তো নমস্কার, Mithur Rannabanna য় সবাইকে স্বাগত। আজকে চাল আর ডাল দিয়ে অল্প তেলে স্বাস্থ্যকর মুখরোচক একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা বানানো যেমন সহজ, খেতেও এটা খুবই সুন্দর, দারুণ টেস্টি হয়। ব্রেকফাস্ট কিংবা ডিনারে এই রেসিপিটা আপনারা ঝামেলা ছাড়াই ঝটপট গরম গরম বানিয়ে খেতে পারেন। তো চলুন আজকের রেসিপিটি দেখে নেওয়া যাক। তো রেসিপিটি বানানোর জন্য এখানে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি এক বাটি চাল। যে চালটা আমরা প্রতিদিনের রান্নায় ব্যবহার করি সেই চালই এখানে নিয়েছি। এর সাথে এখানটায় নিয়ে নেব ডাল। আমি এখানে সবুজ মুগ ডাল নিয়েছি, আপনারা এখানে হলুদ মুগ ডালও নিতে পারেন। এখানে যতটা চাল নিয়েছি তার অর্ধেক ডাল নিয়েছি। প্রথমে চাল ডালটাকে ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি এখানে 3-4 বার জল পাল্টে পাল্টে চাল আর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে চাল আর ডালটাকে 4 থেকে 5 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দেব। আপনারা চাইলে যদি সকালেই খাবারটা তৈরি করতে চান তাহলে সারা রাত ধরে চাল আর ডালটা ভিজিয়ে রাখতে পারেন। এখানে 4-5 ঘন্টা মতো চাল আর ডালটা ভিজিয়ে রেখেছিলাম। আর দেখুন চাল আর ডাল ফুলে পরিমাণে বেড়ে গেছে আর ডাল আর চালটা কিন্তু নরমও হয়ে গেছে। এভাবে আঙুল দিয়ে একটু চাপলেই কিন্তু দেখতে পাচ্ছেন, দেখুন খুব সহজেই কিন্তু ভেঙে যাচ্ছে। এবার চাল আর ডালের স্মুথ একটা পেস্ট এখানটায় রেডি করতে হবে। তো এর জন্য এখানে একটা গ্রাইন্ডিং জারের মধ্যে চাল আর ডালগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার আগে চাল আর ডালের ভেতরে জলটা কিন্তু ভালো করে ঝরিয়ে নিতে হবে, এর ভেতরে যেন জল না থাকে। দিয়ে দিলাম এর মধ্যে একটা কাঁচা লঙ্কা, 1 ইঞ্চি আদা এভাবে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, তাহলে চাল আর ডালের সঙ্গে কিন্তু ভালোভাবে পেস্ট হয়ে যাবে। আর অল্প করে ধনে পাতা। প্রথমে জল ছাড়া এগুলোকে একটু গ্রাইন্ড করে নেব, তারপর এর মধ্যে জল দিয়ে এর একটা স্মুথ পেস্ট তৈরি করব। তো দেখুন প্রথমে হালকা করে একটু গ্রাইন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দেব জল। তো আমি এখানে প্রায় এক বাটি মতো জল দিয়ে দিলাম। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন চাল আর ডালের একটা স্মুথ পেস্ট এখানটায় রেডি করে নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে চাল আর ডালের পেস্টটাকে ঢেলে নেব। এবার জারের মধ্যে যে পেস্টটুকু লেগে আছে এখানে 2 টেবিল স্পুন মতো জল দিয়ে ভালো করে ধুয়ে এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এখানে মিক্স করে নেব। ব্যাটারটা এখানটা কিন্তু এখন একটু গাঢ় আছে, একটু জল দিতে হবে। তো আমি আরও 1-2 চামচ মতো জল এর মধ্যে দিয়ে দিলাম। এর সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি এখানটায় লবণ। ভালো করে মিক্স করে নেব, তাহলে আজকের রেসিপির জন্য ব্যাটারটা একদম রেডি হয়ে যাবে। এর মধ্যে লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি আর রেসিপির জন্য ব্যাটারটা একদম রেডি। এবার এটাকে সাইডে রেখে দেব। এদিকে একটা ফ্রাইং প্যান গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম জাস্ট 1 চামচ মতো তেল। তেল গরম হয়ে গেলেই এবার এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি। আমি দুটো লঙ্কা একদম মিহি করে কুচিয়ে নিয়েছি, ঝালের স্বাদটা নিতে স্বাদ অনুযায়ী দেবেন। এর সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটাও কিন্তু মিহি করে কুচিয়ে নিয়েছি। এবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজ এখানে হালকা করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব গাজর কুচি। এখানে একটা ছোটো সাইজের গাজর মিহি করে কুচিয়ে নিয়েছি।
এটাকেও আরও 30 সেকেন্ড মতো একইভাবে নেড়ে ভেজে নেব পেঁয়াজের সাথে। তারপর এর মধ্যে দিয়ে দেবো 2-3 টেবিল স্পুন মতো ক্যাপসিকাম কুচি আর এর সাথে টমেটো কুচি। একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি এর মধ্যে দিয়ে দিচ্ছি আর টমেটোর বীজগুলোকে বাদ দিয়ে দিয়েছি। সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। বাস, এবার এগুলোকে আরও 2 মিনিট মতো নেড়ে নেব। সবজিগুলো এখানে খুব বেশি ভাজতে হবে না, সবজিগুলোর মধ্যে হালকা যেন একটু কচকচে ভাব থাকে, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন সবজিগুলোকে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প করে ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। ব্যাস হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে সবজিগুলো যেন তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এর জন্য একটা মিক্সিং বোলের মধ্যে, মানে আলাদা পাত্রের মধ্যে সবজিগুলো নামিয়ে নিলাম। তো ভাজা সবজিগুলোকে এখানে ঠান্ডা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো পনির। এখানে 60 গ্রাম মতো পনির আছে। এবার পনিরটা এর মধ্যে গ্রেট করে দিয়ে দিচ্ছি। পনির দেওয়াতে এটা খেতে যেমন টেস্টি হবে তেমন হেলদিও। এবার এর মধ্যে হালকা করে একটু মশলা দিয়ে দেবো। তো প্রথমে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের একটু কম এখানটায় দিয়ে দেব চাট মশলা। লবণটা এখন আর দিচ্ছি না, কারণ ভাজার সময় কিন্তু এর মধ্যে লবণ দিয়েছি। এবার এগুলোকে ভালো করে মিক্স করে নেব। তা মিক্স করা হয়ে গেলে কিন্তু আজকের রেসিপির জন্য স্টাফিংটা রেডি হয়ে যাবে। আর স্টাফিংটা যদি এভাবে রেডি করা যায় তাহলে কিন্তু খেতে দারুণ টেস্টি আর চটপটা হয়। এবার এটাকে সাইডে রেখে দেবো। তো রেসিপির জন্য চাল ডালের ব্যাটার আর স্টাফিংটা একদম রেডি। তো চলুন এবার রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। তো এর জন্য এখানে একটা তাওয়া গরম করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু তেল। এবার তেলটা একটা টিস্যু পেপার দিয়ে গোটা তাওয়াতে ভালো করে এভাবে মুছে দিচ্ছি। ভালো করে মোছা হয়ে গেলে এবার একটা ভেজা টিস্যু পেপার দিয়ে, মানে টিস্যু পেপারটা ভিজিয়ে নিয়ে তাওয়াটা ভালো করে মুছে নিলাম। মানে তাওয়া এখানে খুব বেশি গরম থাকলে ব্যাটারটা কিন্তু তাওয়ার উপরে ভালোভাবে ছড়ানো যাবে না। আর ব্যাটার দেওয়ার আগে কিন্তু গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখতে হবে। আর এইভাবে 1-1.5 হাতের মতো ব্যাটার নিয়ে এইভাবে গোল গোল করে ভালো করে এটাকে এভাবে ছড়িয়ে দিতে হবে। আর দেখুন কত সুন্দর ছড়ানো যাচ্ছে। তো ব্যাটার দেওয়ার আগে ভেজা কাপড় কিংবা টিস্যু পেপার ভিজিয়ে গরম তাওয়াটাকে ভালো করে মুছে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে ব্যাটারটা দিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন ওপর থেকে আস্তে আস্তে শুকিয়ে আসছে। যখনই ওপর থেকে পুরোটা ভালোভাবে শুকিয়ে যাবে তখন সাইড দিয়ে আর ওপর দিয়ে হালকা করে একটু তেল দিয়ে দিতে হবে। আপনারা যদি খুব বেশি তেল খেতে না চান এখানে কিন্তু একদম অল্প তেলও তৈরি করে নিতে পারেন। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিতে হবে। এবার এটাকে উল্টে দিচ্ছি আর দেখুন নিচ থেকে এটা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে এই সাইডটা একটু ভেজে নেব, মানে দু সাইড থেকে এটাকে একটু ভেজে নিতে হবে।
আর দেখুন এখানে দু সাইড থেকে এটাকে রেডি করে নিয়েছি, আর ওপর থেকে কিন্তু এটা একটু মুচমুচেই হবে। এবার সবজি যে স্টাফিংটা রেডি করে রেখেছিলাম সেটা এবার এখানে দিয়ে দেব। এর পরিমাণটা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, আমি এখানে একটু বেশি করে স্টাফিংটা দিচ্ছি, তাহলে কিন্তু খেতে বেশি ভালো লাগবে। এবার এটাকে দুদিক থেকে ফোল্ড করে দেব, তাহলে দেখুন আজকের হেলদি চিলা একদম রেডি। তো এইভাবে যদি চাল ডাল দিয়ে আর স্টাফিং ভরে চিলা বানিয়ে খাওয়া যায় তাহলে কিন্তু খেতে দারুণ টেস্টি, দারুণ মজার হয় আর স্বাস্থ্যকরও। আর একইভাবে বাকি চিলাগুলোকেও রেডি করে নেব। আর ব্যাটার দেওয়ার আগে অবশ্যই তাওয়াটাকে ভেজে ন্যাকড়া কিংবা টিস্যু পেপার ভিজিয়ে নিয়ে ভালো করে তাওয়াটা মুছে ঠান্ডা করে নিতে হবে। তো অল্প তেল দিয়ে এই রেসিপিটা কিন্তু আপনারা ঝামেলা ছাড়াই ঝটপট সকালের জলখাবারে কিংবা রাতের খাবারের জন্য বানিয়ে নিতে পারেন। আর এটা খেতে কোনো কিছুরই দরকার হবে না, এটা এমনি এমনি কিন্তু এই চিলাগুলো খেতে দারুণ লাগে। আর রেসিপিটা বানানো কতটা সহজ সেটা আশা করি দেখে বুঝতেই পেরেছেন। আর রেসিপিটিও আশা করি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন মজার ভিডিও পেতে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।